আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা আজকে কি নিয়ে ভিডিও কি নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের যে ডগস কয়েন আছে, তো ডগস কয়েন যে আমাদের পেমেন্ট করছে, এটা আমরা কীভাবে সেল করব, তো সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিব। তো ভিডিওটা কেউ টানাটানি করবেন না। তো আজকে আমি দেখিয়ে দিব কীভাবে বাইন্যান্সে, বিটগেট এবং Gate.io কীভাবে বাইবিটে কীভাবে ডগস কয়েন সেল করতে হয়, সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ টানাটানি করবেন না। তো আমরা আবার আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো টেলিগ্রাম চ্যানেলে সিম্পল জয়েন লিঙ্ক ক্লিক করার পরে আজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখান থেকে জয়েন বাটন আসবে। তো এখান থেকে আপনারা জয়েন বাটন থেকে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা আমাদের নিত্য নতুন আপডেটগুলো যে সব সম্পর্কে আপডেট এবং ভালো ভালো অফার শেয়ার করি। তো এখানে আপনারা সকলেই জয়েন থাকার চেষ্টা করবেন। তো চলেন আমি আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা বাইন্যান্সে ডগস কয়েনটা সেল করবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু আজকে দেখিয়ে দিব। তো বাইন্যান্সে সেল করার জন্য আপনারা কী করবেন, আপনারা আগে দেখবেন। তো অনেকে কিন্তু এখানে আজকে তো অনেকে প্রশ্ন করতেছে যে ভাই কিবা অনেকে কিন্তু পয়েন্ট আমরা ফ্রি পাইছি, আবার অনেকেই পান নাই, ঠিক আছে। তো এখানে যারা পান নাই তাদের কোনো হয়তো তারা আপনারা যে সবার শেষে সেল দিচ্ছেন, উইড্রো দিচ্ছেন, তার কারণে আপনারা পান নাই। এখানে তারা 5 লাখ মেম্বারকে হয়তো সব 5 লাখ মেম্বারকে তারা আর কি ফ্রিতে তারা গিফট করছে আমাদেরকে পয়েন্ট। তো যারা ওই 5 লাখের ভিতরে থাকতে পারছে, তো তারা পাইছে 20,000, তারা 5 লাখের নিচে ছিল তারা 10,000 পয়েন্ট করে ফ্রি পাইছে। তো এটা হলো আমাদের কথা। তো এখানে আমি কিন্তু 20,000 পয়েন্ট ফ্রি পাইছি। তো এই জায়গাতে আমি ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পরে আমি এখানে একটা ক্লিক করি। ওয়ালেটে ক্লিক করার পরে তো আপনার যারা কয়েনটা বাইন্যান্সে দেখতে পাচ্ছেন না, তো এখানে ওয়ালেটে ক্লিক করার পরে তো এখানে দেখেন স্পট অপশন আছে, তো স্পটে একটা ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার নিচে দেখেন এখানে কিন্তু ডগস কয়েনটা শো করতেছে। তো এখানে দেখেন আমি কিন্তু 20,000 পয়েন্ট ফ্রি পাইছি। তো এখানটা আপনারা কীভাবে সেল করবেন, তো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিতেছি। তো আপনারা এটা সেল করার জন্য আপনারা কী করবেন, সরাসরি নিচে দেখেন এই জায়গায় ট্রেড অপশন আছে, তো দেখেন ট্রেড এখানে একটা ক্লিক করে দিবেন। তো সকল প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দেবো। ট্রেডে দেওয়ার পরে আপনারা এখানে স্পটে যাবেন। স্পটে দেখেন এই যে এই জায়গায় স্পট লেখা আছে, তো স্পটে একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখানে কিন্তু সকল পারমিশন চাইলে পারমিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো স্পটে দেওয়ার পরে এই জায়গায় দেখেন লিমিট দেওয়া আছে, ঠিক আছে। এখানে লিমিট না, এখানে আমাদেরকে মার্কেট সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা মার্কেটটা সিলেক্ট করে দিই। নিচ থেকে মার্কেট সিলেক্ট করার পরে আপনার যত কয়েন আছে, তো আপনি এখান থেকে এই জায়গায় দেখেন একটা বাটন আছে, তো এই জায়গাটা দেখেন এইখানে একটা বাটন আছে, এটা আপনারা সম্পূর্ণ প্রসেসটা এখানে টেনে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনার কীভাবে টেনে দেবেন আমি দেখে দিই। এখানে আপনাদেরকে ডগসটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো আপনার ডগসটা প্রথমে সিলেক্ট করার জন্য আপনার কী করবেন, এই জায়গায় দেখেন বিটিসি আছে, এখানে কিন্তু আমরা বিটিসিতে আমরা ই করবো না, সেল করবো না, এখানে আমরা ডগস সেল করবো। তো আমরা এখানে একটা ক্লিক করে দিই। এখানে ক্লিক করার পরে এখানে আমরা ডগস লিখে দিই, দেখেন এখানে কিন্তু তারা এখনও সেল করার অপশনটা দেয় নাই। তো এখানে সেল করার অপশনটা দিয়ে দিলে এখানে কিন্তু আপনার ডগস অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখানে আপনার ডগসটা চলে আসবে, সেখানে ডগসটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা এই জায়গায় দেখবেন, তো এই জায়গায় দেখবেন আপনারা ডগস এক সাইডে দেখবেন ডগস, এই সাইডে ডগস, এই সাইডে ইউএসডিটি লেখা থাকবে, ঠিক আছে। তো এই ডগস ইউএসডিটি লেখা থাকলে আপনার এখানে মার্কেটটা সিলেক্ট করে আপনারা এখান থেকে এই যে এই অপশনটা দেখতেছেন এটা সম্পূর্ণ এটা এদিকে টেনে দিবেন, ঠিক আছে। সম্পূর্ণ এটা এই মাথায় টেনে দিবেন। টেনে দেওয়ার পরে আপনারা এই যে জায়গায় দেখবেন যে এখানে কিন্তু এটা বাইয়ের অপশন আছে, তো এটা আপনি আবার আপনার দেখাইতে সরি এটা দেখানোর পাই না। তো আপনার এখান থেকে দেখেন সেল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে ট্রেডে সেলে যাওয়ার পরে তো এটা আপনার সিলেক্ট করে দেবেন। মার্কেটটা সিলেক্ট করার পরে এখানে আপনারা এই ডগসটা ওই উপরে সিলেক্ট করার পরে সেল সেম প্রসেস এই জায়গায় দিয়ে আপনার এটা সম্পূর্ণ টেনে দিয়ে এখানে সেল ডগস লেখা থাকবে, এখানে বিটিসি শো করতেছে, তো এখানে সেল ডগস লেখা থাকবে, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার কয়েনটা এখান থেকে সরাসরি ইউএসডিটিতে এখানে কনভার্ট হয়ে এখানে আপনার শো করবে, ঠিক আছে। তো আপনার ওয়ালেটে এখানে টিক মার্ক আসবে, তো এখানে এই জায়গায় ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করে আপনার এই জায়গায় আপনার কিন্তু এটা দেখতে পারবেন, আপনার ডলারটা দেখতে পারবেন। তো এই জায়গায় দেখেন আরেকটা আপনাদের প্রসেস দেখিয়ে দিই, এখানে আপনার প্রসেসটা কীভাবে করবেন। তো আপনারা আবার ট্রেড অপশনে যাবেন, ট্রেড অপশনে যাওয়ার পরে কর্নারে দেখেন কনভার্ট অপশন আছে, তো এই কনভার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। কনভার্ট অপশনে ক্লিক করার পরে আপনারা উপরে এই জায়গায় সিলেক্ট করবেন আপনারা এই ডগস, এই জায়গায় সিলেক্ট করবেন আপনারা কি এই ইউএসডিটি। তো এখানে আপনারা এই ডগস সিলেক্ট করে দিবেন, উপরে ডগস লিখে দিলেন, এই ডগস কিন্তু এখনও দেয় নাই, চালু হয় নাই সেল, তো এখানে সার্চ দিলে হয়তো আসবে না। তো দেখেন এখানে কিন্তু ডগস আসতেছে না, তো আপনার উপরে ডগস নিচে ইউএসডিটি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন উপরে বিটিসি, এখানে ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে দেখেন প্রফিট কনভারসেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে উপরে আপনাদের ডগস কয়েনটা আছে, এখানে কিন্তু আগে আপনার এখানে ডগস কয়েনটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করার পরে কিন্তু ফুল কয়েনটা আপনার এখানে কনভার্ট হবে। তো আপনারা ইচ্ছা করলে যত কয়েন আছে তত কয়েন এখানে দিতে পারেন, কমও দিতে পারেন, বেশি আপনি রাখতেও পারেন। এখানে আপনি ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করার পরে এখান থেকে কনভার্ট অপশন আছে, কনভার্টে ক্লিক করলে আপনার এটা কিন্তু কনভার্ট হয়ে সরাসরি এই যে নিচে আপনার ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখবেন একটা অপশন আছে, এই ইউএসডিটি শো করবে, ঠিক আছে। তো এটা হলো বাইন্যান্সের। তো এটা যারা ডলার বাই সেল করতে চান তো তারা আপনারা আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যারা ডলার বাই সেল করবেন আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এটা হলো বাইন্যান্সের প্রসেস। তো আপনাদেরকে এখানে আমি বাইবিটেরটা দেখাই, বাইবিটেরটা আপনাদের দেখাই। বাইবিটে সেম প্রসেস যেভাবে দেখাইলাম সেভাবেই। তো দেখেন বাইবিটের সেম প্রসেস, এখানে দেখেন আপনার এই যেখানে এখানে কর্নারে একটা দেখবেন ওয়ালেটের অপশনের মতন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যারা যারা বাইবিটের কয়েনটা দেখতে পারতেছেন না, এখানে কয়েনটা শো করতেছে না, তো আপনার কীভাবে দেখবেন আমি দেখাই দিই। এই জায়গায় দেখেন এই যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এটার উপর একটা ক্লিক করার পরে আপনারা দেখেন এই যে একটু নিচে টান দিলে কিন্তু, নিচের দিকে টান দিলে কিন্তু আপনারা ডগস কয়েনটা দেখতে পারবেন। একটু নিচের দিকে টান দিলে এই যে দেখেন আমার কিন্তু ডগস কয়েনটা শো করতেছে। তো এটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এটা এইভাবে আপনার ডগস যারা যারা দেখতে পারতেছেন এইভাবে দেখবেন। এটা কিভাবে আপনারা সেল করবেন আমি দেখিয়ে দিই। তো এখান থেকে আপনারা সরাসরি এই যে এই জায়গায় দেখেন হোম বাটন আছে, তো হোম বাটনে একটা ক্লিক করে দিবেন। হোম বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে সহজ প্রসেসটা আমি দেখিয়ে দিই। তো হোমে যাবেন, হোমে যাওয়ার পরে আবার এই যে মাঝখানে দেখেন একটা অপশন আছে, এই যে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পরে এই জায়গায় দেখেন সেল লেখা আছে, তো এই ট্রেড লেখা আছে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা আমাদের কয়েনটা সেল করব। তো সেলে যাওয়ার জন্য আপনি কি করবেন, এই যে নিচে দেখেন এখানে সেলও আছে, বাই আছে, সেল বাই কিন্তু উভয় আছে। তো এখান থেকে আপনারা বাই করলে বাই করতে পারবেন, সেল করলে সেল। তো আমরা এখানে ডগসটা সেল করব। তো এই জায়গায় দেখেন উপরে কিন্তু সার্চ অপশন আছে, ঠিক আছে। তো সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে এই জায়গায় দেখেন BTC সমান USDT আছে, তো এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে উপরে দেখেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। এই সার্চ অপশনে লিখে দিবেন ডগস, তো DOGS। তো দেখেন এখানে ডগস কিন্তু নাই, ঠিক আছে। তো ডগস যদি এখানে থাকতো তাহলে কিন্তু আমরা এখানে সেল করতে পারতাম, কিন্তু এখানে ডগস সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা Dogs for USDT, USDT পর এই যে এখান থেকে আপনার মার্কেটটা সিলেক্ট করে দিবেন। মার্কেটটা সিলেক্ট করলে আর কি ভালো হয়, তো এখানে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। মার্কেটটা সিলেক্ট করার পরে এই যে এই জায়গায় দেখেন এই যে অপশনটা আছে, এটার ফুল টেনে দিবেন। তারপর তাহলে কিন্তু আপনার ফুল কয়েনটা এখানে সেল, এই জায়গায় ফুল কয়েনটা আসবে। আর এখানে একটা সেলে স্পটে এখানে একটা ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার কনভার্ট হয়ে এই যে এই নিচে যে ওয়ার্ল্ড আছে এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার ডলারটা শো করবে, যে উপরে কিন্তু আপনার ডলারটা এখানে শো করবে। তো এটা কিন্তু এটা সেম প্রসেস আরেকটা দেখিয়ে দিই, এটাও আপনারা আরেকটা সহজ প্রসেস দেখিয়ে দিই। তো হোম বাটনে যাওয়ার পরে এখান থেকে দেখেন মোর আছে, এই মোরে একটা ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পরে কিছুক্ষণ নিচে গেলেই এই যে দেখেন এখানে কনভার্ট অপশন আছে, তো এই কনভার্টের উপর একটা ক্লিক করে দিবেন। কনভার্টে ক্লিক করার পরে উপরে সিলেক্ট করবেন ডগস, নিচে USDT। এইভাবে উপরে ডগস নিচে USDT select করে কিন্তু আপনারা পরে এই যে এই জায়গায় দেখেন কুইট লেখা আছে, এই কুইটের উপর একটা ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে, কনভার্ট হয়ে USDT হয়ে যাবে। তো এটা হলো আমাদের বিটগেটের কিভাবে সেল করবেন সেটার প্রসেস দেখে দিলাম। তো চলেন এখন আপনাদেরকে, তো ভিডিওটা লং হয়ে গেছে, তো ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। তো মার্কেটে কীরকম দাম থাকবে সেটাও কিন্তু আপনাদের আমি বলে দেবো। তো ভিডিওটা লং হয়েছে, তো একটু ধৈর্য ধরে দেখবেন, তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা শিখিয়ে দেবো। তো বিটগেটে দেখেন, এই বিটগেটে একটা ক্লিক করে দিবেন। এই বিটগেটে ক্লিক করার পরে ওই সেম প্রসেসই কিন্তু আপনারা এটা সেল করে দিবেন। সব এক্সচেঞ্জার কিন্তু একই প্রসেস। তো এই জায়গায় দেখেন ট্রেড অপশন আছে, এই ট্রেড অপশনে একটা ক্লিক করে দেবেন। নিচে দিকে ট্রেড অপশনে একটা ক্লিক করে দেবেন। ট্রেড অপশনে ক্লিক করার পর এই জায়গায় দেখেন আমার নোট কয়েন আছে, তো এখানে আমরা ডগস সিলেক্ট করব। এখানে আমরা ডগস সার্চ করে দিই।
দেখেন এখানে কিন্তু ডগস আসছে, এটার ভিতরে ডগস আসছে, কিন্তু এখানে কিন্তু আমাদের মার্কেটের যে দামটা, বর্তমানে দামটা যে আছে এটা কিন্তু এখানে শো করতেছেন। তো এই জায়গায় দেখেন, হ্যাঁ এটা পুরাটা আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন লিমিট অর্ডার আছে, এটাকে আপনার মার্কেট করে রাখবেন, সবসময় মার্কেট করে রাখবেন। এখানে মার্কেট করার পরে এটা এই যে এটা ফুল টেনে দিবেন। ফুল টেনে দেওয়ার পরে আপনারা এখানে ফুল টেনে দেওয়ার পরে তো এই যে এখানে দেখবেন এখানে সেল অপশনটা আপনাদের এনে দেখাই। তো আমি এখানে সব সময় একই ভুল করতেছি, তার জন্য সরি। তো আপনাদের এদিকে দেখাই আমি সেল অপশনটা আনি। তো উপরে দেখেন এই জায়গায় সেল অপশন আছে, তো এখানে সব সময় আমি একটু ভুল করতেছি, সেল অপশনে দেওয়ার মধ্যে এখানে বাই থাই খালি, তো আপনারা সেল অপশনে একটা ক্লিক করে দিবেন। এই সেলে দেওয়ার পরে এই জায়গায় আপনার এই যে মার্কেট সেল করতে হবে এটা ফুল করে এখানে সেলে ডগসে দিয়ে দিলে এখানে আপনার ওয়ালেটে দেখবেন, এই যে এই জায়গায় দেখবেন, তারপরে একটা স্পটে ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করলে আপনার ইউএসডিটা এই জায়গায় দেখবেন ইউএসডিটি শো করবে, ইউএসডিটি। তো এখানে ইউএসডিটি শো করবে। তো এখানে দেখেন আমার ডগস পাইছে, যে ডগসটা কিন্তু আমার এখানে শো করতেছে, তো এখানে আপনার ইউএসডিটি শো করবে। তো তারপরে যদি আপনাদের Gate.io দেখাই কীভাবে আপনারা করবেন, Gate.io কিন্তু সেম প্রসেসই আছে। তো Gate.io same process, তো আমি আপনাদের দেখাই। তো এটা ডলার যারা যারা ডলার সেল করবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার WhatsApp number দিয়ে দিব, তো WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো Gate.io sell করার জন্য Gate.io একটা ক্লিক করে দিই। Gate.io click করার পরে তো এই জায়গায় দেখেন আমার একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য লেট হইতেছে। তো এই জায়গায় দেখেন Gate.io কিন্তু এখনও দেয় নাই, কয়েন দিয়ে দিবে অতি শীঘ্রই। তো এই জায়গায় দেখেন এখানে কর্নারে ওয়ালেটের অপশনের মতন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ওয়ালেটে ক্লিক করার পরে এই যে যারা Gate.io withdraw দিয়েছেন এই স্পটে একটা ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করার পরে এই জায়গায় কিন্তু আপনার ডগস কয়েনটা আসলে এখানে আপনার ডগস কয়েনটা শো করবে। তো এটাতে আপনার সেল কীভাবে করবেন, এই যে এই জায়গায় দেখেন ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে একটা ক্লিক করে দিবেন। ট্রেড অপশনে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন এখানে কিন্তু আমরা ডগস সিলেক্ট করে আছে, ইউএসডিটি সিলেক্ট করে আছে। তো আমরা এখানে সেলে ক্লিক করব। এই জায়গায় দেখেন সেলে ক্লিক করবো, সেলে একটা ক্লিক করে দিব, যেহেতু আমরা বিক্রি করে দেবো। তো সেলে ক্লিক করার পরে তো এখানে দেখেন বিশেষ করে যে আপনাদেরকে এতক্ষণ ওয়েট করে এলাম, তো এখানে দেখেন Gate.io কিন্তু আমাদের ডগসের প্রাইসটা শো করতেছে এই জায়গায়। দেখছেন এখানে কিন্তু প্রায় 20-21 পয়সা কিন্তু শো করতেছে। তো জানি না এটার দাম কেমন হবে, তো এটা আমরা অনুমানিক ধরে নিলাম এরকম একটা দাম হলে তো ভালো একটা প্রফিট হবে। তো এর সাথে যদি বেশি হয় তাহলে আর বেশি ভালো হয়। তো এই জায়গায় আপনারা এখানে একটা দেখতে পারলেন যে ডগসের মার্কেটটা আপনারা দেখতে পারলেন ডগসের কীরকম দাম। তো এই জায়গায় দেখেন এখানে আপনারা সরাসরি এটা মার্কেটটা এটা ফুল করে দিয়ে এখানে সেলে ক্লিক করলে এটা কিন্তু আপনার এখানে সেলে ক্লিক করলে যে জায়গায় আসে আপনার এখানে আপনার ইউএসডিটি দেখতে পারবেন। তো আপনার এটা পরে সেল দিয়ে দিয়ে আপনার এই ইউএসডিটিটা সেল দিয়ে আপনার বিকাশের নগদে টাকা নিয়ে নিতে পারবেন। তো এটা হলো আমাদের সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের সাথে থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো মার্কেটের দামটা কী রকম দেখাই দিলাম, শেষে দেখাই দিলাম, ওইটা 21 পয়সা করে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, অনেক লং হয়ে গেছে। যারা দেখছেন বুঝছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।